সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 1 নভেম্বর শনিবার 2025 এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে বর্তমানে নজরে রাখার মতো 11টি লোভনীয় Share. এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের সামনে যে 11টি Share নিয়ে আলোচনা করব, এই 11টি Share বর্তমানে ট্রেন্ড অনুযায়ী শেয়ারগুলো চার্মিং পজিশনে বা সেফটি বিনিয়োগযোগ্য পজিশনে বা ট্রেন্ড অনুযায়ী শেয়ারগুলো ভালো অবস্থানে রয়েছে। তাই আমি এই 11টি শেয়ারকে লোভনীয় Share বলে উল্লেখ করেছি শিরোনাম। প্রথম আজকের আলোচনাকৃত শেয়ারটি হচ্ছে ফার্স্ট প্রাইম ফাইন্যান্স। শেয়ারটি আমরা গতদিন দেখেছি 1,40,00,000 টাকার Share ট্রানজ্যাকশন করে দিন শেষে 40 পয়সা বেড়ে 20 টাকা 60 পয়সা ক্লোজ Price ছিল। এই ফার্স্ট প্রাইম ফাইন্যান্স শেয়ারটি আমরা মাত্র 2 কোটি Share মিউচুয়াল ফান্ডের ক্যাটাগরির এই শেয়ারটির আমরা দেখছি 63 পয়সা ইপিএস, নেট অ্যাসেট ভ্যালু 8 টাকা 62। এই মিউচুয়াল ফান্ডের এই ফার্স্ট প্রাইম ফাইন্যান্স শেয়ারটি কিন্তু মাঝে মধ্যেই 20 টাকা থেকে 25, আবার 25 থেকে 20, এই ধরনের বিষয় হয়ে থাকে। সবসময় এই বিষয়গুলো হয়ে থাকে। আমরা শেয়ারটি 20-এর নিচে নেমে এসেছিলো, এরপর পরপর 3 দিন Price প্লাস ভলিউম ইনক্রিজ করে শেয়ারটির Price 20 টাকা 60 হয়েছে। তো এরপর আমরা দ্বিতীয় যেই শেয়ারটি আলোচনা করব সেটা হচ্ছে এডিএন টেলিকম। গতদিন আমরা দেখেছি 79 লাখ টাকার Share ট্রানজ্যাকশন করে 1 টাকা 30 পয়সা বেড়ে 65 টাকা 60 পয়সা ক্লোজ Price ছিল। এডিএম টেলিকম শেয়ারটি আমরা 10% ক্যাশ ডিভিডেন্ড দিতে দেখেছি এবং ফার্স্ট কোয়ার্টার 66 পয়সা চলে এসেছে। তো শেয়ারটির কিন্তু ফার্স্ট কোয়ার্টার প্লাস ডিভিডেন্ড দুটোই পাওয়া গেছে এবং ইনস্টিটিউটে কিন্তু সেপ্টেম্বরে মাইনাস ছিল কিছু 2.33%, পাবলিক সেটা বেড়েছিল। শেয়ারটির যে Price, সেই Price এভারেজ 86 টাকা 80, সেখান থেকে কিন্তু অনেক কম আছে। তো সুতরাং এটাও একটা লোভনীয় পজিশনে রয়েছে। এরপর আমরা তৃতীয় যে শেয়ারটি আলোচনা করব সেটা হচ্ছে ক্রিস্টাল ইন্স্যুরেন্স। ইন্স্যুরেন্স সেক্টরের এই শেয়ারটি গতদিন 1,75,00,000 টাকার Share ট্রানজ্যাকশন করে 2 টাকা বেড়ে 55 টাকা ক্লোজ Price ছিল। ক্রিস্টাল ইন্স্যুরেন্স শেয়ারটি বর্তমানে আমরা দেখছি ইপিএস সেকেন্ড কোয়ার্টার তুলনায় থার্ড কোয়ার্টারের ইপিএস বেড়েছে, গ্রোথ বেড়েছে এবং গত বছরের তুলনায় ইপিএস বেড়েছে। ওভারঅল 12% ক্যাশ তারা 24-এ দিয়েছিল। সুতরাং এই শেয়ারটির কিন্তু একটা বর্তমানে লোভনীয় পজিশনে রয়েছে।
এরপর আমরা যে শেয়ারটি আলোচনা করব, চতুর্থ শেয়ার, সেটি হচ্ছে দেশবন্ধু পলিমার। বি ক্যাটাগরি শেয়ারটি গতদিন 1 কোটি 5 লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করেছে এবং 30 পয়সা বেড়ে 16 টাকা 80 পয়সা, একটা লোয়েস্ট বটম লেভেলে চলে এসেছে শেয়ারটি এবং 20 টাকা 60 পয়সা তার এভারেজ 300 দিনে, সেই লেভেল থেকে অনেক কম। এই দেশবন্ধু ইঞ্জিনিয়ারিং সেক্টরের বি ক্যাটাগরির এই শেয়ারটির কিন্তু 2025-এ এখনও ডিভিডেন্ড ঘোষণা আর বিষয় আমরা দেখতে পাইনি। দেখব বন্ধুরা, গত বেশ মঙ্গলবারে শেয়ারটির কোম্পানি টুডে ফলোয়িং কর্পোরেট দেখেন নো ডিভিডেন্ড দিয়েছে বন্ধুরা। কিন্তু এই দেশবন্ধু শেয়ারটি যেহেতু তার পূর্বের বছরে ডিভিডেন্ড দিয়েছিল, সেহেতু এই শেয়ারটি জেড গ্রুপে যাবে না। এখন শেয়ারটির ফার্স্ট কোয়ার্টার বাকি আছে। ফার্স্ট কোয়ার্টার যদি ইমপ্রুভ করে তাহলে কিন্তু শেয়ারটির ভালো একটা সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। তো এরপরে বন্ধুরা আমরা যেই শেয়ারটি আলোচনা করব সেটি হচ্ছে ই জেনারেশন। IT সেক্টরের এই শেয়ারটি কিন্তু চমৎকার শেয়ার। শেয়ারটির Price অনেক হাই লেভেলে উঠে আবার ডাউন হয়ে আবার এই 23 টাকা 22 টাকা এইসব লেভেলে উঠানামা করে আবার 5 কোটি 6-7 লাখ টাকার গতদিন শেয়ার লেনদেন করে আমরা 23 টাকা 20 পয়সা চলে আসতে দেখেছি। এবং এই সেপ্টেম্বরের শেয়ারটি কিন্তু বড় ধরনের একটা সেল প্রেশার ছিল ইনস্টিটিউট কর্তৃক, যার জন্য শেয়ারটির Price ডাউন হয়েছে। শেয়ারটি কিন্তু ডিভিডেন্ড দিয়েছে, 2.25% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। দেখুন এখন শেয়ারটির ফার্স্ট কোয়ার্টার বাকি আছে। তো এই ই জেনারেশন শেয়ারটির কিন্তু ইপিএস অনুযায়ী বর্তমানে 30.93 পি এবং 300 দিনে এভারেজ 25 টাকা 90, সেই লেভেল থেকে অনেক কম রয়েছে। এটিও লোভনীয় পজিশনে রয়েছে। এরপর বন্ধুরা পরবর্তী শেয়ার ফুয়াং সিরামিক। ফুয়াং সিরামিক এই শেয়ারটি সিরামিক সেক্টরের শেয়ার, অনেক দিন ধরে শেয়ারটি অনেক ডাউন পড়ে আছে। গতদিন 1 কোটি 41 লাখ টাকা শেয়ার ট্রানজ্যাকশন করছিল এবং এই ফুয়াং সিরামিক শেয়ারটি এখনও ডিভিডেন্ড দেয় নাই। শেয়ারটি আমরা দেখি ডিভিডেন্ডের নিউজ এসেছে কিনা। ডিভিডেন্ড নভেম্বরের 4 তারিখে তারা ডিভিডেন্ডের ডিক্লারেশনের নিউজ দিয়েছে। তো বন্ধুরা এরপর তারা যেহেতু গতবার তারা 2% ক্যাশ দিয়েছিল, তো এবার যদি ডিভিডেন্ড নাও দেয় তাতে সমস্যা নেই। তাছাড়া শেয়ারটি বর্তমানে কিন্তু ইপিএস পজিটিভই আছে। এরপর আমরা যে শেয়ারটি কিন্তু বটমে আছে। এরপর আমরা যে শেয়ারটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে গোল্ডেন সন। বি ক্যাটাগরির এই শেয়ারটি গতদিন হল্টেড ছিল, 1 টাকা বেড়ে 11 টাকা 10 পয়সা ক্লোজ Price ছিল। এই শেয়ারটি আমরা দেখছি 10 টাকা থেকে 15, 16, 15, আবার 10-এ চলে আসে, আবার 15, এইরকম বিষয় হয়। আমরা সেপ্টেম্বরে 3.59% ইনক্রিজ হতে দেখেছি। শেয়ারটি ইপিএস কিন্তু মাইনাস এখন শেয়ারটি সামনে ডিভিডেন্ডের বিষয় আছে, তো ডিভিডেন্ডের এখনও নিউজ তারা দেয় নাই। ডিভিডেন্ড দিলে শেয়ারটির কিন্তু একটা ভালো পজিশন পুনরায় তৈরি হবে এবং যেহেতু গতবার ডিভিডেন্ড দিয়েছে, এবার ডিভিডেন্ড না দিলেও শেয়ারটি জেডে যাবে না। এরপর বন্ধুরা লিগাসি ফুটওয়্যার আমরা দেখছি গতদিন 3 টাকা 30 পয়সা বেড়ে 60 টাকা 30 পয়সা ক্লোজ Price ছিল। লিগাসি ফুটওয়্যার কিন্তু শেয়ারটি চমৎকার পজিশনে সেফটি বিনিয়োগযোগ্য এবং ট্রেন্ড অনুযায়ী একটা ভালো পজিশনে রয়েছে। অ্যানুয়াল ইপিএস মাইনাস থেকে শেয়ারটি পজিটিভ ইপিএসে চলে এসেছে, খুব ভালো পজিশন এবং তারা সামান্য হলেও ডিভিডেন্ড দিয়েছে। তো শেয়ারটির এটা একটা ভালো দিক। অন্যান্য কোম্পানি যখন ডিভিডেন্ড দিচ্ছে না, কিন্তু এটি ডিভিডেন্ড দিচ্ছে এবং 51 টাকা 60 পয়সার পর টানা ইনক্রিজ চলছে। শেয়ারটির ভালো একটা ট্রেন্ড, খুব বড় ভলিউমও হয় নাই, সুতরাং শেয়ারটির পক্ষে স্মার্ট মানি অ্যাক্টিভনেস আমরা দেখতে পাচ্ছি। এখন শেয়ারটির ফার্স্ট কোয়ার্টারের ঘোষণার বাকি আছে, এটা ফার্স্ট কোয়ার্টার ঘোষণা উপলক্ষে আরও ভালো কিছু যদি হওয়ার সম্ভাবনা থাকে সেক্ষেত্রে শেয়ারটির নতুনভাবে ট্রেন্ড তৈরি হবে। তো বন্ধুরা, বর্তমানে একটা ভালো ট্রেন্ড রয়েছে। এরপর আমরা যেই শেয়ারটি আলোচনা করব, এই শেয়ারটি কিন্তু বর্তমানে শেয়ারগুলোর মধ্যে সবচাইতে ভালো পজিশনের ইপিএস ক্যারি করেছে। দেখুন সমরিতা আমরা আলোচনা করব। বি ক্যাটাগরি শেয়ারটি 73 টাকা 60 পয়সা ক্লোজ Price ছিল এবং 72, 73 থেকে 75 এই লেভেলে বেশ কিছুদিন ধরে ঘোরাঘুরি করছে। শেয়ারটি ডিভিডেন্ড দিয়েছে 5% ক্যাশ গতবারের মতো এবং শেয়ারটির উল্লেখযোগ্য বড় বিষয় হলো ইপিএস অসাধারণ গ্রোথ হয়েছে 69 পয়সা, যেখানে 65 পয়সা ইপিএস ছিল সেখানে 69 পয়সা ফার্স্ট কোয়ার্টারে দেওয়ার ফলে 2 টাকা 76 পয়সা ইপিএস ক্যারি করে ফেলেছে, যা বিশাল অবস্থান তৈরি হয়েছে এবং লোন মার্জিনে চলে এসেছে। তো শেয়ারটি 300 দিনে এভারেজ 64.80, সেই লেভেল থেকে কিছুটা বেশি, অনেক বেশি আছে। তো শেয়ারটি এখন এই যে ফার্স্ট কোয়ার্টারে বিশাল গ্রোথ, শেয়ারটির সামনে যদি 80 টাকার উপরে ক্রস করে লেনদেন হয় তাহলে শেয়ারটি পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। এরপর আমরা পরবর্তী যে শেয়ারটি আলোচনা করব সেটি হচ্ছে ন্যাশনাল হাউজিং ফাইন্যান্স। গতদিন শেয়ারটির 2 কোটি 34 লাখ টাকা Share ট্রানজ্যাকশন করে 80 পয়সা বেড়ে 25 টাকা 90 পয়সা ক্লোজ Price ছিল। এই শেয়ারটিরও কিন্তু কোয়ার্টার 2 থেকে কোয়ার্টার 3-তে দেখুন হিউজ 3 গুণের কাছাকাছি ইপিএস হয়ে যাওয়ার ফলে শেয়ারটির কিন্তু ভালো পজিশন এবং 19 পিতে চলে এসেছে। বিশাল একটা ভালো পজিশন গ্রোথ হয়েছে, শেয়ারটিরও কিন্তু ভালো হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। এরপর সবশেষের শেয়ারটি সোনারগাঁ টেক্সটাইল। যদিও শেয়ারটি গতদিন 10 পয়সা কমে 25 টাকা 90 ক্লোজ Price হয়েছে, কিন্তু শেয়ারটির সম্ভাবনা বিশাল অপার সম্ভাবনার সৃষ্টি হয়েছে, কারণ শেয়ারটি সেপ্টেম্বরে বিশাল ইনস্টিটিউট কমলেও এবার কিন্তু ইনস্টিটিউটের একটা বর্ধিত রূপ আমরা দেখতে পেতে পারি, যেহেতু ইনস্টিটিউট একবার বড় মাইনাস হলে পরবর্তীতে পজিটিভ দেখা যায়, বাড়তি দেখা যায়। শেয়ারটির বর্তমানে 32.37 আছে তার পি রেশিও এবং ওভারঅল শেয়ারটির কিন্তু আমরা ইতিপূর্বে যা মাইনাস দেখেছি অ্যানুয়ালে ইপিএস, এই ইপিএস মাইনাস হয়েছে নো ডিভিডেন্ডের পর। কিন্তু শেয়ারটির একটি বড় বিষয় হলো এখনও ফার্স্ট কোয়ার্টার ঘোষণা আসে নাই। তো যদি শেয়ারটির ফার্স্ট কোয়ার্টার পজিটিভ আসে তাহলে কিন্তু শেয়ারটি অসাধারণ আসার পূর্বেই একটা ভালো অবস্থান তৈরি হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, আমাদের আলোচনা কাউকে বাই বা সেল করা প্রমোট করা উৎসাহিত প্রলুব্ধ বা নিরুৎসাহিত করার উদ্দেশ্য নয়, শুধুমাত্র শেয়ার করার অবস্থান জানানো বোঝানোর ধারাবাহিক আলোচনা আলোচনাকে বাই সেল করবেন না। ধন্যবাদ। আজকে বন্ধু সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।